বৃষ্টির আগে আমার কি জোরে বিদ্যুৎ চমকালো, দেখো তো পিঠে। কিরকম বদমাইশ দেখো, ছেলে বাঁশিটা কিনেছে, আমি বাজাচ্ছি, বাঁশিটা বাজাচ্ছি, সিটি মারার মতো আওয়াজ হচ্ছে। সে একটা আলাদা সুর যেমন হতো, আমরা যখন গরমকালে শুয়ে থাকতাম গরমের মধ্যে বা পড়তে বসতাম, বেশিরভাগটা শুয়ে পড়তাম, পাড়া নিস্তব্ধ হয়ে যেত। তখন আমাদের পাড়ার একটা মেশো, আমাদের ওখানে মাঠের ওখানে একটা মাঠের মধ্যে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, বিশাল মোটা বিশাল বড়। ওখানে মাদুর নিয়ে যেত, গিয়ে বাঁশি বাজাতো। এত সুন্দর বাঁশির সুর তুলতো রাত্রিবেলা, সবাই ওনার কাছে গিয়ে বসতো। তখন মানে বয়স্ক লোক যারা থাকতো, আর আমরা ঘর থেকে শুনতাম, হেভি লাগতো। মেয়েটা মারা গেছে, খুব বাঁশি বাজাতে পারতো, ভীষণ ভালো বাঁশি বাজাতে পারতো। এখন হচ্ছে ফেসবুক আর ইন্টারনেটের যুগ, এখনকার সময় যদি উনি বাঁশি বাজাতো, কেউ যদি ভিডিও করতো তাহলে ভাইরাল হয়ে যেত। কারণ হচ্ছে বন্ধুরা, একটা জিনিস আমি বুঝেছি, গরিবদের কেউ নেই, গরিবদের পেছনে কেউ নেই। আজকাল মানুষ এভাবে কত কিছু করছে, উনি যদি থাকতো আজকে আমি মনে পড়ছে সত্যি মেশোটার কথা, খুব ভালো বাঁশি বাজাতো, শহরের মেশো। বৃষ্টি আসছে, বৃষ্টির আগে আমার কি জোরে বিদ্যুৎ চমকালো, দেখো তো পিঠে। অতিরিক্ত বেশি স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূর্ণ হয় না, সেটা কি জানো? ওই 3 বছর ধরে স্বপ্ন দেখছো যে তুমি মাছ ধরতে যাবে, কচি নিয়ে বেরোবে, এই জন্য তোমার হচ্ছে না। কারণ তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তখন তুমি আশাই করতে না, তখন তুমি কই মাছ পেতে, এত বড় বড় কই মাছ বাড়িতে উঠে আসতো, তখন তুমি আশা করতে? 40টা 42টা কই মাছ ধরেছি, আশা ভাবা যায়? একদিন বসে আমি চাল ধুচ্ছি সকালের দিকটায়, রান্না করব, আর তোমার দাদা মনে ছিল কি ছিল না আমার মনে পড়ছে না, তা দেখছি কি একটা জঙ্গল থেকে বেরিয়ে আসছে মাছগুলো সব উঠাতে উঠাতে, মনে হচ্ছে যেন যে মানে সাপ আসছে, এমন ভাবে উঠছাতে উঠছাতে জঙ্গল মধ্যে আসছে। আর আমি কি করেছি, এইবারে চাল নিয়ে এইদিকে দৌড়ে লাফিয়ে পড়েছি। এ বাবা, তারপর আমার ছেলে বলছে কি, মা মাছ, মা মাছ, মা মাছ, এরকম করে চিল্লাচ্ছি, মা মাছ মাছ। তারপর ধরবো কি করে, তারপরে শাক ধোয়ার ছোট ছোট যে সাজিগুলো ছিল, ওই হ্যাঁ ওই যে ফুলের ঝুড়ি যেগুলো যেগুলো থাকে না, ওইগুলোতে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন ভাগ ভাগ করে রাখি আলাদা আলাদা করে। তা ওইটা নিয়ে এসে দিয়ে ওটাতে ধরেছি।
আমরা ধরেছিলাম 40টা, আমাদের পিছনে বাড়ি ওরা ধরেছিল 52টা। আর এখন আর একটা মাছও ওঠে না। আর পাকা পাকা কই মাছ ছিল, মানে সে কি বলবো, বিশাল মোটা মোটা কই মাছ। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के सबसे पहले मैं तेरा नाम लूं। माँ, ओ मेरी माँ, तू मेरा लाडला। আমি না সত্যি কথা বলছি বন্ধুরা, তোমাদের সামনে একটা, তোমাদেরকে তো কোনোদিন মিথ্যে কথা বলি না। আমি না আগের থেকে জানতাম তোমার দাদা ছুটি করবে আজকে, ঠিক আছে? আর আমি শুধু কালকের থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর আজকে একটু খরা মানে রোদ দে, কালকে যেন ভরপুর বৃষ্টি দেয়, ঝমঝম করে বৃষ্টি হয় কালকে, এত বৃষ্টি হয় যাতে বাইরে যাতে না বেরোতে পারি। কালকে তোমার দাদার ছুটি আছে, কালকে শুধু ঘরের মধ্যে শুধু মস্তি করবো। কালকে ছেলে থাকবে ঘরের মধ্যে, ছেলে বাবা আমরা তিনজন মানে ফ্যামিলি একটা টাইম কাটাবো, শুধু ঝমঝম করে বৃষ্টি পড়। দেখো ভগবান আমার কথা শুনে নিচ্ছে, বাইরে ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। আমি যে কি করি। এই কালকে আমার বরের ছুটি আছে, ঠাকুর কালকে যেন বৃষ্টি হয়, কালকে যেন বৃষ্টি হয়। ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম বৃষ্টি হোক, কিন্তু বলিনি যে গরম পড়ুক। এই গরমে আমার অবস্থাটা দেখো কি অবস্থা হচ্ছে আমার।
বাইরে কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন শর্ট ভিডিও করি ভিজে ভিজে কিছুটা। কিন্তু আমি যদি এখন ভিজি তাহলে তোমাদের দাদা আমাকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকতে হবে, খাওয়া দাওয়া সব হয়ে যাবে ডকে। আমি একটু আর বৃষ্টিতে ভিজতে পারি না, আমার খুব অসুবিধা হয়। একবারে ঘরটা পরিষ্কার করে নিয়ে তোমার রান্না করতে আসবো। চালটা আর ঢালিনি আমার বর, এখন চালটা করতাম। তো বন্ধুরা, আমার তো ঘর তো গোছানো হয়ে গেল, তোমাদের সাথে একটু বসে বসে মস্তিও করা হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। এখন আমি রান্না করতে আসবো, তো রান্নার এখন গোছানো মানে সরঞ্জামটা করে নিই, রান্না কী কী রান্না করবো সেগুলো একটু গুছিয়ে নিই। এখন অনেক কাজ আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের কাজ তো করতে পারবো না, তাই বললাম ভেতরে ঢুকে ভেতরের কাজগুলো সেরে ফেলি, তারপরে দেখা যাবে পরে কি হবে না হবে সেটা পরের কথা। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে এভাবে সাপোর্ট করো। বাই।